সম্মানিত ফেসবুক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই পর্বেতে আরেকজন প্রিয় ভাইয়ের কাছে যাব, যার দুইটা চোখ আছে কিন্তু দেখতে পায় না, চোখে দেখতে পায় না, অন্ধ মানুষ। তিনি হেঁটে চলে বেড়ান এই নিউ মার্কেটের পাশেই, চাঁপাইনবাবগঞ্জ নিউ মার্কেট আশেপাশেই হচ্ছে সে থাকে, আমরা প্রায় দেখি। তো আজকে এই ভিডিওর মাধ্যমে যে যেখান থেকে দেখবেন, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখবেন, তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আপনারা আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন যেন এই প্রিয় ভাইটির জন্য আমরা কিছু করতে পারি। তো আমরা ভাইয়ের কাছে চলে যাব, ভাইয়ের কাছ থেকে আজকে জানবো যে কোন তার কোনো হচ্ছে সমস্যা আছে কিনা, বাসায় কে কে আছে, সব বিষয়গুলো নিয়ে একটু জানবো। আসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
কোথায় বাসা আপনার একটু যদি বলতেন।
আমার বাসা হচ্ছে বেলেপুকুর, সাত সাততারের মুদিখানার দোকানের পাশে।
বেলে সাতটারের মুদিখানার দোকানের পাশে। বাসায় কে কে আছে আপনার?
হ্যাঁ, বাসায় আমার দুই ছেলে আছে, এক মেয়ে আছে।
আর তাদেরকে বিয়ে দেওয়া হয়েছে?
হ্যাঁ, দুইটা মেয়ে, একটা ছেলে একটা মেয়ের বিয়ে হয়েছে।
আপনি এই যে চোখে দেখেন না, এটা কি জন্মগতভাবে না আগে কখন থেকে এটা এই অবস্থা আপনার?
এটা জন্মগত।
জন্মগত। তো এই যে চলাফেরা করতে করেন, কিভাবে করেন চলাফেরা?
আমি চলাফেরা করি পায়ের সাহায্যে।
পায়ের সাহায্যে না?
হ্যাঁ,
আর এই যে দেখাশোনা, আপনাকে তদারকি দেখাশোনার জন্য আপনি বাড়ি পর্যন্ত কিভাবে যান?
আর রিক্সায় যাই।
রিক্সায় যান।
হ্যাঁ।
তো এই যে আপনি দর্শকদের উদ্দেশ্যে বলবেন যারা আছে আমার সাথে, তো এদেরকে একটু বলে দিবেন যে আপনার এই যে সহযোগিতা, আপনার এই যে চোখে দেখেন না, আপনার সহযোগিতার জন্য তাদের কাছে একটু বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।
একটু কাছ থেকে নেন, ওনাকে নেন। হ্যাঁ।
আমি একজন অন্ধ লোক, আমার বাড়ি বেলেপুকুর। আপনারা আমাকে চিনেন সবাই। আপনারা সাহায্যের হাত প্রশস্ত করবেন এবং আপনার আমি যাতে ভবিষ্যতে আপনাদেরকে আরও কিছু বলতে পারি, এটা আপনারা আমাকে পথ করে দেবেন, এটা আমি আশা করি।
সম্মানিত ফেসবুক বন্ধুরা, মাথায় টুপি, পরনে পাঞ্জাবি, হ্যাঁ, একদম সাদাসিধে জীবন। এই লোকটার জন্য আমাকে নিচ্ছেন, এই লোকটার জন্য আপনারা আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন অবশ্যই। এই লোকটা একজন ইসলাম প্রিয় মানুষ, নামাজ পড়ে সময় হলে। এবং আপনার নামটা যদি একটু বলে দিতেন।
Mahfil Hossain,
Mahfil, Mahfil Hossain, Mahfil Hossain, চাঁপাইনবাবগঞ্জেই বাসা, বেলেপুকুরে বাসা তার। তো আমরা এই ভিডিওর মাধ্যমে একটা জিনিস জানাতে চাই, আপনারা যারা তাকে সহযোগিতা করবেন, বাসায় এসে সহযোগিতা করবেন, করতে পারবেন। আমরা তার নাম সহ ফেসবুকে দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে। এবং আপনি যদি আপনার মোবাইল নাম্বারটা বলে দিতেন, কেউ যদি আপনাকে সহযোগিতা করার ইচ্ছা করে তাহলে অবশ্যই আপনাকে ফোন দিয়ে সহযোগিতা করবে।
zero one seven two six
হ্যাঁ,
আটশো পঞ্চাশ আটশো তিন।
zero one seven two six আটশো পঞ্চাশ আটশো তিন এই নাম্বারে আপনারা প্রিয় ভাই মহফিল ভাইকে সহযোগিতা করবেন, এটা আমার প্রাণের দাবি। চাঁপাইনবাবগঞ্জে এরকম যারা অসহায় অসহায় আছে, দুস্থ আছে, যারা খেটে খাওয়া মানুষ, অনেকেই খেটে খাওয়া মানুষ আছে, কিন্তু এরা আসলেই অন্ধ, জন্মগত অন্ধ। আমরা তাদের জন্য প্রাণ ভরে দোয়া করব, আল্লাহ রব্বুল আলামিন যেন প্রিয় ভাইকে সুস্থ রাখে এবং পরিবারের সাথে যেন সুন্দরভাবে জীবনযাপন করা তৌফিক দেন। এবং আমাদের আশেপাশে যারা আছে, প্রবাসী যারা আছে, দূর প্রবাসী যারা আছে, এরকম অন্ধ ভাইদের আপনারা সাহায্য সহযোগিতা করেন, আমি জানি বিভিন্ন সংস্থার মাধ্যমে আপনারা টাকা পাঠান। আপনারা যদি সরাসরি আপনারা যদি সরাসরি তাকে টাকা পাঠাতে চান তাহলে তার যে মোবাইল নাম্বারটা আছে, এই মোবাইল নাম্বারটা দিয়ে অবশ্যই অবশ্যই তাকে সহযোগিতা করে তার পরিবারে চলার যেই পয়গাম পথ, সে পথকে সহজ করে দিবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই পর্ব শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ।